Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভাবছো আজকে কোথায় বসে আছি, তাই না? হ্যাঁ, গরমটাও পড়েছে, চান টান করে এলাম, আর ছেলেও ছিল না। জানো আমি সব সময় তোমাদের এই ব্লকে বলতেই থাকি মেডিসিন চলছে, বিশ্বাস করবে না, দেখবে তোমরা নিজেরাই দেখো, রোজই তো দেখাচ্ছি, তাও নয় একবার দেখো। দেখো এই একটা মেডিসিন, এই একটা মেডিসিন, আচ্ছা এই একটা মেডিসিন, তিনটে, এই একটা, চারটে, আচ্ছা ক্ল্যাবন পাঁচটা, আচ্ছা এখানে দেখো ছটা, এখানে একটা, সাতটা মেডিসিন চলছে, ঠিক আছে? এটা তোমরা তো নিশ্চয়ই ভাববে যে কেন বলছে। হ্যাঁ, রাহুলকে নিয়ে কিছু কথা। আর রাহুল আছে, আমি রাহুলের সামনেই বলবো, যদি মনে হয় ভুল তো কমেন্ট করে আপনারা বলবেন, ভুলটাকে আমি শুধরে নেব। আর যদি মনে হয় ঠিক, তাও কমেন্ট করবেন, তাহলে মনে একটু মা হয়ে শান্তি পাবো। তো যাই হোক, তোমরা সকলেই জানো আমি লাইফস্টাইল ছাড়ি, আর কোন মা নিজের ছেলে মেয়েকে শাসন করবে না, এটা তো পৃথিবীতে হতেই পারে না, তাই না? আগে একটা আমার ছেলেটাকে দেখিয়ে দিই। এই যে ছেলে এখন মেডিসিন খাচ্ছে, মেডিসিন খাচ্ছে। আমি কিছু মানুষ আছে যারা আমার লাইফস্টাইলটাকে দেখছে, তাদের যদি কোনো বক্তব্য সে তো কমেন্ট করবে। অনেক আছে কারো ভালো লাগে না, আসে তোমার এই জায়গাটা তো খুব ভালো লাগলো না, এটা তো চেঞ্জ করতে পারো। এইভাবে তো মানুষ ডেভেলপ হয়, কেউ তো মায়ের পেট থেকে শিখে বেরায় না, তাই না? আমি সব সময় মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে বলছি, কাঁদছি, সেটা আমার ম্যাটার, আমার সন্তান, আমি বুঝব। এবং আমি মা, কিভাবে ব্লগ ছাড়তে হয় সেটা আমার ঠিক জানা আছে। এবারে কোনো এক পুরনো কেউ হবে, এটা রাহুলের তো সারা পাঁশকুড়াটাই রাহুলের চেনা, তো সবাইকে কি রাহুল ওই বন্ধু বলতে থাকবে? কাকে দাদা বলে, কাকে ভাই বলে। এবারে কোনো এক ব্যক্তি ওই মুখামুখি চেনা, সে থাকে বাইরে, ছেলে, তার ওয়াইফ বাচ্চা আছে। ওই মূর্খ ওই ছেলেটা তার ওয়াইফকে ওর হালতটাই খারাপ করে দিচ্ছে। তো চেনা জানা, এমনি চেনা জানা, আগে ফুচকা টুচকা বিক্রি করতো, এখন কি করে জানি না। যাই হোক, বসাটা কেন মেন ইম্পর্টেন্ট আমার বসা, এক নারী হয়ে এক নারীকে যেন ভালোভাবে বাঁচতে দেয় সেই কথাই আমি বলার জন্য এসছি। সেই নারীকেও আমি চিনি, সে কথা হোক না হোক, কখনো আমি ভালো হলে ভালোটা বলি, আর আবার খারাপ হলে খারাপটাও বলি। এবারে এই যে আমি বলছি রাহুল রাতে থাকে না, কি মেডিসিন খাচ্ছে, খাবার নিয়ে চলে যাচ্ছে, আলু পেঁয়াজ নিয়ে চলে যাচ্ছে, সেই ব্যক্তির হরিদাস পালের ঘুম ভেঙেছে কিছু অন্য ব্যাপারে। হ্যাঁ, এবারে ব্যাপারটা কি, ব্যাপারটা কি না তার ওয়াইফকে সে আজে বাজে কথা বলছে কেন? এবারে আমি সেই ব্যক্তিকে কিছু কথা বলছি, আমি নামটা শর্টে বলছি, SD। আমি Soma Das, SD Soma Das। আমি এই এসডিকে বলবো, আচ্ছা SD, ব্লকে যে ঢোকো কমেন্ট করো না কেন? প্রথমত। দ্বিতীয়, বউ বাচ্চাকে নিজের কাছে রাখতে পারোনি, তোমার ফল, তুমি বউকে মেন্টালি টর্চার করছো, তাই তো? হ্যাঁ, প্রত্যেকটা খবর আমার কাছেও আসে, আমরা নারী, আমরা সব জানি, ঠিক আছে? এইবারে বলি, তুমি নাকি বলেছ আমি তোমাকে কল করে করে জানাই। হ্যাঁ, বুকে যদি পাটা থাকে না, আর যদি এক মায়ের যদি পেটের ছেলে হও, প্রমাণটা নিজের বউকে পাঠাও, একটা স্ক্রিনশট মারো, আমার রেকর্ড এটা করে পাঠাও। নিজের বউর ভেজাটাকে কেন খাচ্ছ? ওকে বাঁচতে দাও না একটুখানি। হ্যাঁ, নিজের তো রাখার মুরদ নেই, সে কষ্ট করে খাচ্ছে, দুটো পয়সা রোজগার করছে। হ্যাঁ, হলো। এবারে বলি যে আমি কেন বলছি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, হ্যাঁ, মাসির জন্য কাটতে হলো। আচ্ছা, আমি ব্লগ ছাড়ি, শোন SD, কোন ব্লকে স্ট্যাম্প মারা আছে তোর বউয়ের বা তোর বাচ্চা স্ট্যাম্প মারা আছে? ওই ব্লকটা দেখা।
কবে আমি ফোন করে বলেছি? তুই তো মহান, তোর তো একদম বউর পেছনে লেগে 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 এক্সপিরিয়েন্স হয়ে গেছে, ভিডিও করা, রেকর্ডিং করা, স্ক্রিনশট নেওয়া। তুই তো নিজের কর্মর থেকেও এটা বেশি ভালো জানিস। সেটা পাঠা, রাহুলের কাছে পাঠা, দম থাকলে রাহুলের কাছে পাঠা। কবে তোকে কল করেছি দেখা, তোর আমি হাল বেহাল করব। ওই Sd, তোকে আমি একটা কথা বলি, নিজের বউ বাচ্চাকে তো দেখতে পারিস না, হ্যাঁ? ওদেরকে ভালো করে বাঁচতে দে। তোর বাপের না পাঁশকুড়াটা তোর বাপের কেনা না, আর আমারও বাপের কেনা না। রাস্তাটা নিজি সড়ক বলি, মানে সরকারের। শালা, তোর বউ যদি বাঁ দিকে রাস্তা দিয়ে যায় আর আমার ছেলে যদি ডান দিকে রাস্তা দিয়ে যায়, তো কি ভিড়ে গেল? একটা ট্রেনে আমার ছেলে যদি তমলুক যাবে, ট্রেনে উঠে একটা বগিতে, তোর বউ যদি কিছু শিখতে গেলে আরেকটা বগিতে উঠবে, তো কি জুড়ে গেল? হ্যাঁ, উত্তর দিবি। পাঁশকুড়া বাজারে একটা জায়গায় আমার ছেলে যদি বাজার করছে, তোরও বউ বাজার করছে এক জায়গায়, কি জুটে গেল? হ্যাঁ, তোর বাপের এলাকা? এটা তো আমার ম্যাটার, আমার ছেলেকে আমি শাসন করছি। তোর ফাটছে কেন? গাঁটটা তোর কেন ফাটছে? হ্যাঁ, তোর ফাটছে না, তুই তোর বউকে ফাটাচ্ছিস। আর তুই যদি তোর বউকে ফাটাস, আমি তোকে ফাটাবো। তোর বউ কিন্তু আমার কেউ হয় না, আমি নারী, আমি সব পারি। তুই হ্যারাসমেন্ট করছিস শালা। এই মেচোগ্রাম তোর বাপের? পাঁশকুড়া তোর বাপের? হ্যাঁ, তোর তো কাজই ওই। এই, আমার মেয়ে সেদিনকে ভিডিওটা ছাড়লাম, তখন তো কোনো কিছু বললি না তোর বউকে যে আমার মেয়ে এসছে, দেখো আলু পেঁয়াজ নিয়ে যাচ্ছে, আমার ছেলেও আছে এই ব্লকে। আবার আমি আমার বলছি, রাহুলকে বলছি, মিঠু দেখ তোর দিদি কি নিতে এসছে, 100 টাকা গাড়ি ভাড়া করে 40 টাকার জিনিস নিতে এসছে, বলেছি? দেখাচ্ছি, আলু পেঁয়াজ দিচ্ছি, টমেটো দিচ্ছি। তেমন ছেলেটাও বলেছি আলু পেঁয়াজ নিয়ে পিকনিক করতে যাচ্ছি, তো এমন কি আমি ভুল বলেছি? আমার ছেলে যাচ্ছে আলু পেঁয়াজ নিয়ে, আমারটা নিয়ে যাচ্ছে, তো তোর কেন ফাটছে আগে এটা বল, তোর কেন ফাটছে রে? হ্যাঁ, আমার ছেলে রাতে বাইরে থাকে, আমি বলতে পারবো, আমি বলতে পারি, this is my matter, not for your matter, okay? Idiot, mentally change কর। এই জন্য সারা জিন্দেগি ভর তুই বাপ হতে পারিসনি, বাপ হয়েও বাপ হতে পারিসনি। তোর চোখ দুটো না টেনে আর জিভটাকে বের করে হাতে তুলে দিতে হয়।
আমার ছেলে যেখানে যাচ্ছে আমি বলবো, আলু পেঁয়াজ নিয়ে গেছি, আমারটা আমার ম্যাটার, তোর কেন ফাটছে রে? তোর কেন ফাটছে? তোর পাঁশকুড়া কেনার ক্ষমতা নেই, কিন্তু রাহুলের পুরো পাঁশকুড়া কেনার ক্ষমতা আছে, তার বাপের প্রচুর আছে, আর ও একমাত্র সন্তান, তারপরে তো ওরই, ওই মালিক। ফাটছে কেন? হ্যাঁ, তুই এক কাজ কর, তোর বউকে পার মান্থ 40,000 টাকা করে খেতে পয়সা দে, আর দুটো বোরখা পাঠিয়ে দে, নাহলে মেয়েটা না মরেই যাবে, মেয়েটা আর বাঁচবে না। অপরের কথা শুনে মরবে না, কিন্তু তোর কথা শুনে মরে যাবে। কেন জানিস? আমাদের এই ঝগড়া, এই মিল, এই গলাগলি, এই কান্নাকাটি, এই ভালোবাসা, একেই বলে আমরা এইভাবে বসবাস করি। ছি, ধিক্কার, তোকে লজ্জা লাগে না? একটা রাহুলের জন্য তুই শালা নিজের বউকে হ্যারাসমেন্ট করছিস। সে একটা ট্রেনিং করছে, সে একটা ক্লাস করছে, এ তো আজব মুশকিল। আমি বলতে পারবো না, রাস্তা দিয়ে হাঁটলে বাবা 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 বাবা, ছি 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 ছি, নির্জাত ছেলে। ফার্দার যদি তোর বউকে তুই বল, তোর কেচ্ছা তুই বাইরে মিটাবি। যেদিনকে রাহুল যদি আমার সামনে যদি কিছু এবারে স্টেপ নেয় না, তুই নিজে কুল কিনারা খুঁজে পাবি না রে কুত্তার বাচ্চা, তোকে আমি বলে দিলাম। বি কেয়ারফুল থাক, তোর বাপের জায়গা না। বেফালতুকা আমাকে ডিস্টার্ব করবি না, মার খেয়ে মরে যাবি। ওইসব প্ল্যানিং বন্ধ কর, ছুপা রুস্তামের মতন প্ল্যানিং, ঠিক আছে? আগেকার Soma মাইতি ভাবিস না যে ভাইরাল করে দেবো, আরে Soma মাইতি বিড়ালের মতন ঢুকে বসে থাকবে। না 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 না, নো নো, নেভার নেভার, আর না আর না। অনেকে তোমরা বাবা পুরো গুণধর, পুরো দুনিয়া, মানে তোমরা যা ভাইরাল করেছো, আর ভাবছো কি করে? এটা তো লজ্জা থাকা উচিত রে, তোদের তো লজ্জা থাকা উচিত। তোদের লজ্জা লাগে না? আমি আমার ফ্ল্যাটে আমি নিজে থাকি, আমার ছেলেকে নিয়ে থাকি, তোরা কোনো ছুত পাচ্ছিস না, আবার একটা করে ছুত তৈরি করে, মানে কি আবার বাড়িতে কি মিলামাস আবার মানে আমার সঙ্গে দহরম মরম করার চেষ্টা করছিস নাকি? হ্যাঁ, যে আবার দহরম মরম করব? হ্যাঁ, কেন তোর খাবার শর্ট পড়ে গেছে নাকি? না বউকে টাকা দিতে পারবি না যে তোর বউ এখানে এসে খাবে? কোনটা?
আবার নতুন কি প্ল্যানিং চলছে নাকি? একবার তো গাল দিস, আর আবার একবার যখন কিছু দিতে পারিস না তখন তো সব ঝেলতে হয় অন্য কাউকে, তাই না? অন্য কেউ তো ঝেলে ঝেলে না, তুই একা খালি ঝেলছিস না, অন্য কেউও ঝেলে। কেন কি তোর বউ তো ওই রাস্তায় ঘরে নোংরামি করে না, না ও তো কিছু না কিছু কর্ম করে খায়, তাই জন্য তো তুই কোনো স্টেপ নিতে পারিস না। ফল তো তোর মধ্যে আছে, তোর বউর মধ্যে নেই। কোনো স্বামী যদি নিজের বউকে দেখে খারাপ, সে শাড়ি পরে হিজড়ার মতন বসে থাকবে না, সে স্টেপ নেবে। তুই তো স্টেপ নিতেই পারবি না, স্টেপ নিতে পারবে না, কেন কি তোর বউর মধ্যে কোনো ফল নেই। যে সেকেন্ড টাইম রিপিট করলাম, হতে পারে ছেলে বন্ধু, না হবার কি আছে, বন্ধু হতে পারে, না হবার কি আছে? আমারও বাড়িতে আমারও বন্ধু আছে, ডাইরেক্ট নাম বলছি রে, সমীর আচার্য আছে, গঙ্গা, বন্ধু বন্ধু, সেটা আমার হাজব্যান্ড আমার ছেলে মেয়ে বুঝবে। এত বড় কথা বললাম, বন্ধু হতেই পারে, অনেক বন্ধু আছে, বল না আমার ছেলের বন্ধুর নাম বলবো? এমনি তো আগে অনেক ভাইরাল করে দেওয়া হয়েছে, তোদেরই ফ্যামিলি মেম্বার করে দিয়েছে, আমার কিচ্ছু যে এসে যায় না। তো তোর বউরও বন্ধু থাকতে পারে, কিন্তু তুই তোর বউকে যাতা বলছিস, আর তোর সঙ্গে আমার কথায় তোকে যেদিনকে পাবো না আমি কেটে মাটিতে গেড়ে দেবো রে। সারা জিন্দিগি ভর খালি শুনে আসছি প্রমাণ প্রমাণ প্রমাণ। লায়ার, একটা প্রমাণ দিতে পারিস না কেন? দে না। বেফালতুকা তোর বউকে যাতা বলবি, তারপরে ভায়া হয়ে এটা আমার কাছে আসবে, ভাবিস না তোর বারোটা আমি বাজিয়ে দেবো। এমন বাজা বাজাবো না, এমন বাজা বাজাবো না, তুই তোর না নিজের থোবরাটাই চিনতে পারবি না। একটা কুলঙ্ক ছেলে যে একটা নিজের বউকে ভালো করে রাখতে পারে না, সে আবার অপরের বিচার করে। অপরের ছেলে কি করলো, অপরের মেয়ে কি করলো। আরে বাঁচতে দে না তোর বউকে, বাঁচতে দে, ও নিজে রোজগার করে খাক। তুই ওর ভেজা কেন খাচ্ছিস? তোর বুকে পাটা নেই কেন? প্রমাণটা দে না। ওকে ভেজা না খেয়ে ওর কাছে প্রমাণটা পাঠা, ও প্রমাণটা আমাকে দেখাক।
ও তো মেন্টালিতে ওর তো মানে অসুবিধা হয়ে যাচ্ছে, কাজকর্ম নিয়ে থাকে। আমি তো ওকে কোনো কোনো জিনিসে ডিস্টার্ব করি না, আজও পর্যন্ত ডিস্টার্ব করিনি। তুই একটা লোয়ার গেটের ছেলে হয়ে তুই যখন আমাকে বলেছিলিস ফোনে, হ্যাঁ এখান থেকে বাচ্চা আউট করে দাও, এই করে দাও, সেদিন থেকে যা বেরিয়েছে কোনো একটা লিঙ্ক নেই। থাবড়ে না তোর আমি লাল করে দেবো। তাই বলে এই না যে ফোনে কথা হয়নি, অবশ্যই হয়েছে। তোর বাচ্চা শরীর খারাপেও কথা হয়েছে, ওর নিজের শরীর খারাপেও কথা হয়েছে, তোর বোর সঙ্গে কালকেও কথা বললাম। কি হয়েছে? চাইলে আসতেও পারে, আর চাইলে আমি যেতেও পারি। কি মারামারি কাটাকাটি যুদ্ধ হয়ে গেছে নাকি? হ্যাঁ, তুই বউকে ভয় দেখাচ্ছিস? হ্যাঁ, আজও পর্যন্ত বউকে দিয়ে অনেক আমাকে গাল খাওয়ালি রে, কিন্তু কোনোটাই প্রমাণ তো কেউ তোরা দেখাতে পারলি না। তোদের না প্রমাণ দেখাবার দম নেই, মুখে বুলি তোদের অনেক। হ্যাঁ, Soma Maiti আমাকে দেখে ভয় পেয়ে যায়, কে বলছে Soma Maiti আমাকে দেখে বাথরুম ঢুকে যায়, কে বলছে Soma Maiti কি রাফ অ্যান্ড টাফ লেডি, এই তো ইয়াং মাধুরী দীক্ষিত বসে আছি। মরেছি? তোদের অভিশাপে তো মরবো না, আমাকে কেউ নুন চাও চিনি জল খাইয়েও অভিশাপ দিলেও আমি মরবো না, আমি বেঁচেই থাকবো, ঠিক আছে? আমার অভিশাপ আমাকে যদি কেউ বলে না, রাস্তার ভিখারি বলে, জাহাজের ভিখারি বলে, আমার কোনো কিছু এসে যাবে না, আমি আমার স্বামীর পয়সায় খাই, ঠিক আছে? কিন্তু আমাকে যে ধরনের তোরা ভাইরাল করেছিস, কিন্তু পুরো ইউটিউবকে আমিও তো দেখিয়ে দিয়েছি আমার লাইফস্টাইলে, আমার বাড়ি গাড়ি স্বামী বাচ্চা মেয়ে সব দেখিয়েছি। শালা কুলঙ্কর, তোরা কি করেছিস রে? তুই কি করেছিস? তুই তোর বউকে একটা ঘর দেখাতে পেরেছিস? বউকে দিয়ে একটা সংসার করাতে পেরেছিস? একটা তোর বউ তো একটা লাইফস্টাইল করতে পারে না তোর জন্য। তুই দিলে তো লাইফস্টাইলটা করবে না, তোর বউর বাবা কিনে দেবে নাকি 10 বার ধরে? তোর বউয়ের বাবা কিনে দেবে? বউকে খাওয়াতেও পারবো না, আর এদিকে বউর পেছনেও লাগবো। ফালতু থার্ড ক্লাস ছেলে একটা আমার নামে। সাবধান হয়ে যায় Sd, আমি বলে দিয়েছি।
বারে বারে বলছি, আগের রূপ ভাবিস না। তোদের জন্যই একটা ধন্যবাদ, আজকে তোরা এই গোষ্ঠীর সবাই তোরা ভাইরাল করেছিলিস বলে তোদেরকে ধন্যবাদ যে আমি কালনাগিনী তৈরি হয়েছি। প্রত্যেকটা জিনিস একটা লিমিট থাকে, লিমিট ক্রস করবি না। যেদিন ব্লকে দেখবি তোর বউয়ের নাম আছে, তোর বাচ্চার নাম আছে, সেই দিনকে বুকে পাটা থাকলে সামনে দাঁড়াবি, নইলে সামনে দাঁড়াবি না। আমার ছেলে যা করে বেশ করে, আমি বলবো, তোর বাপের কি? তোর কেন ফাটছে? আমার ছেলে পার্টি করতে গেলেও বলি, আমার মেয়ে পার্টি করতে গেলেও বলি। আমার ছেলে আলু পেঁয়াজ নিয়ে পিকনিক করতে যায়, আমার মেয়ে আলু পেঁয়াজ নিয়ে যায়, সেটা পর্যন্ত আমি দেখি। নির্লজ্জ বেহায়া একটা ছেলে, শয়তানের দল। ক্ষমতা খুব বড় বড় বুলি তো অনেকে অনেক কিছু মেরেছিলিস, হাজার হাজার প্রমাণ আছে, দেখা না। কত বুড়ি জোয়ান ছেলের সঙ্গে কি করিস, হ্যাঁ, ওই মানে বিশাল নুন চিনি খাইয়ে দিয়ে তোরা বাঁচিয়ে দিচ্ছিস, মরার অভিশাপ দিয়েছিলিস মৃত্যুর সময় খুব, একদম রাস্তার ভিখারি বানিয়ে দিয়েছিলিস, হ্যাঁ, তারপরে কত কিছু একদম সব কিছু। আর নিজে কি করেছিলিস? হয়তো জেল খাটছিলিস, আরপিএফ ধরে বসেছিল, সিসি ক্যামেরা ফুটেজে বেরিয়েছে। আর ওই জায়গাটা কে গেছিল? এই Soma মাইতি গেছিল। এইটুকুনও মর্যাদা দিতে জানিস না। আবার বলে কি বড় বড় কথা। আমার ব্লগ, আমার মনে হয় আমি আমার ছেলেকে শাসন করব, করব। আমার যদি মন বলে আমি ইউটিউবে বলবো আমার ছেলে এইটা করলো, আমার ছেলে সেইটা করলো, আমার ছেলে অমুক করলো, আমার ব্যাপার। কিন্তু যেদিনকে তুই দেখবি তোর বউয়ের নাম, তোর বাচ্চার নাম, সেদিনকে তুই এসে দাঁড়াবি। ভায়া হয়ে কোনো কাজ করবি না, ছুঁচো মেরে নাক গন্ধ করিস না বা মুখ গন্ধ করিস না। আমার মনে হচ্ছে এখানেও কাহিনী মে টুইস্ট হ্যায়। কেন কি তোরা তো বাবা রাতকে দিনও করতে পারিস, দিনকে রাতও করতে পারিস। থাকবি তো তোরা দীঘায়, বলবি পাঁশকুড়ায়, কখনো থাকবি কলকাতায়, বলবি আমরা মেচেদায়। তোরা সবই পারিস।
মানুষকে ফাঁসাতেও পারিস, একটা পরিবার নষ্ট করতেও পারিস। নিজের পরিবার সেটেল করতে পারে না, আবার অপরের পরিবারে ঢুকে পটর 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 করিস না। রাহুলের, তুই রাহুলের পায়ের যোগ্য কেন? তুই রাহুলের পটি গুয়ের যোগ্য হতে পারবি না, কম্পেয়ার করবি না। তোর বাপের রাস্তা না, তোর বাপের পুরো পাঁশকুড়া না, ঠিক আছে? এটা কিন্তু বলে রাখলাম, mind it, be careful. নিজের মানুষকে ঠিক করে রাখ। আমার ফ্যামিলি ঝাঁকতে আসবি না বিনা প্রুফে, বলে দিলাম। প্রুফ নিয়ে আসবি। আগেও বলছি, আমাকে বলেছে না আমি বিশাল বড় লোক, আমি লোককে টাকা দিয়ে কিনে নিতে পারি, আমি অনলাইনে সব কিছু করতে পারি। তাহলে আমি বলি, হ্যাঁ রে, আমি বিশাল বড় লোক, আমার ছেলে রাহুল না পুরো পাঁশকুড়াকে কিনে নিতে পারে, কিন্তু তুই তো পারবি না। ফুচকাওয়ালার থেকে সোনাওয়ালা অতই থাক না, ওটাই তো ভালো। ফুচকাটা বিক্রি করলে তো হজম হতো, রাহুল গিয়ে গিয়ে ফুচকাটা খেত, তোর বেশি টাকা হতো, তুই দিতিস ঘরে সংসারে তাহলে তোর বউ বাচ্চাকে। ছি, যে বউ বাচ্চাকে দেখে না, বউ বাচ্চাকে এমনি ফেলে রেখে দিয়েছে, তাহলে বউটাকে পর্যন্ত টিকতে দিচ্ছে না, নির্লজ্জ বেহায়া। তোর তো প্রমাণ সবাই এটাই জানে রে সারা পাঁশকুড়া, যে তোর ফল্ট, তোর ফল্ট বলেই তো তুই কোনো অ্যাকশন নিস না। আর তোর বউ পারফেক্ট, নিশ্চয়ই তুই স্টেপ নিতিস। আর যখন ও একা থাকবে না, একা থাকতে থাকতে স্মার্টনেস সবাই হয়ে যায়, আমরাও হয়েছি। কিন্তু তোর মাইন্ডটা ছোট লোক না, এবং আরও অনেকেই আছে, এইভাবে টক্কর নিতে আসিস না। আমি সব কিছু অনলাইনে অর্ডার করি না, কিছু কিছু ক্যাশ টাকা দিয়েও কিনি। হ্যাঁ, আমার অনেক টাকা আছে, আমি অ্যাডভোকেট, নার্স, সব কিছুই, আটখানা কোয়ালিফিকেশান আছে, এমনি সেমনি না। তাই জন্যই তো এতটা নাম ডাক, এতটা ভাইরাল হয়ে যায়, সবাই নজর আমার উপরই থাকে, ছোটোর থেকে বুড়ো অবধি। এটা আমার credit. So be careful SB.